শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আর দক্ষিণ দিনাজপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি অনিমা, আমার একটি নতুন ব্লগে অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। তো সারাদিন কি করব সঙ্গে থাকো। এদিকে দেখো সকালবেলা উঠে ভীষণ মেঘ লাগিয়েছে আকাশে, আর এদিকে আজ আমি কাজ করছি, মানে পাট ধোয়ার সমস্ত কাজ হয়ে গেছে। তো কি করব, এই যে ওর বাবা ঘাসগুলো চাষছে, মানে এত কি বলবো, এক মাস ধরে মাঠের মধ্যে কাজকর্ম আর বাড়িঘরের যে অবস্থা সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। তো বাড়িঘর তো ওগুলো তো বারান্দা টারান্দা সব পরিষ্কার করলামই, এবার চলে আসলাম উঠানের দিকে। উঠানের দিকে অনেক ঘাস গাজিয়ে গেছে, তো সেগুলো পরিষ্কার করছে আর ইটগুলো উঠিয়ে দিচ্ছে।
কেমন হয়ে গেছে দেখো জায়গাগুলো, একদম মানে মাটিগুলো উঠে যাচ্ছে। এগুলো সব কিন্তু বালকা মাটি, বুঝলা? হয়, এগুলো জড়ো করে রাখতে লাগে। চাচে দাও ওগুলো। মূল লেপা গোছা করলে এরকম ফাটে ফাটে ওঠে। কীরকম সব মাটি এরকম ধুয়ে ধুয়ে আসে, এসে এরকম হয়ে যায়। এদিকে যাটা দাও দাও।
তো আজকে ওই জন্য ওর বাবা লেগে পড়েছে, আর কয়েকদিন বাদে তো কাজে ঢুকবে, এই জন্য বাড়ি ঘরগুলো একটু ভালো করে দিয়ে ঢুকবে। আর এত পোকামাকড় বের হচ্ছে না প্রচুর, ওই জন্য তাড়াতাড়ি করে ছাপ করা হচ্ছে।
এই যে ইটের ফাঁকগুলো না কেমন হয়ে আছে, এগুলো ঠিক করে দাও। জড়ো করে দিলে না এক জায়গায়। দেওয়ালের ধারের মধ্যে একটা পেঁপে গাছ হয়েছে, তো একটা বড় পেঁপে গাছ ছিল সেটা কেটে দিয়েছে, আর শিউলি ফুলের গাছটাও কেটে দিয়েছে। তো ভীষণ জঙ্গল আর অনেক ফুলের গাছ হয়েছে, ওই জন্য আর ওগুলো কাটা হয়ে গেল। আর অতটা আমার ওগুলো ফুল অতটা ভালো লাগে না, কেননা পুজো দিলে কিছুক্ষণ পরেই মানে কি বলবো আর মুজে যায়, ওই জন্য ভালো লাগে না, সব কেটে দিচ্ছে। আর কালকে এগুলো বীজ দিয়েছে, তবুও কিন্তু এই কেমন হয়ে আসে, এগুলো তো খাড়ায় মরবে না, তো তার জন্য ওর বাবা এগুলো পরিষ্কার করে দিচ্ছে। আমি করছি একটু করে দাও, হাঁটা চলার অসুবিধা হচ্ছে, কেননা বাড়িতে জঙ্গল ভালো লাগছে না। তো এই খালি সামনের দিকটা।
তো এদিকে দেখো ওর বাবা ধীরে ধীরে ঘাসগুলো চাচিয়ে দিচ্ছে, অনেকটা চাচা হয়ে গেছে। আর আমি এদিকে লেপাকোচা করব। তো এখন মাটিগুলো আমি এক জায়গায় জড়ো করে রাখছি, যেহেতু বালকে মাটি হয় তো এগুলো ঢিবি করে রাখলে কোথাও কোথাও ফাটিয়ে গেছে সেগুলো তো লাগা হবে। তো আমি যাক ওগুলো এখন নিয়ে যেয়ে রেখে দেবো। আর ওর বাবা চাষ দিচ্ছে, আর আমি এদিকে লেপাকোচা শুরু করতে হবে। আর এত ঘাস হয়েছে দেখতে পাচ্ছ কত ঘাস, মানে কি বলবো প্রচুর ঘাস হয়েছে। তো এগুলো এক মাস ধরে হয়নি, আর বীজ দিয়েছিল কালকে, তো সেই ঘাসগুলো মরিচ্ছে না, তো এইরকমই আছে। সেই ঘাসগুলো মানে না চাচে দিলে হবে না, মানে ধীরে কাজ করবে। আর এদিকে আমি এখন গোবর জল দিয়ে লেপাকোচা করছি। আর এখন ধীরে ধীরে লেপে ফেলবো। আর এদিকে পাটের পাইকার এসেছে পাট দেখতে। তো আমাদের পাটগুলো এত সুন্দর, কষ্ট কত সুন্দর, কিন্তু দাম নেই। কত কষ্ট করছি আমরা পাটের জন্য, তো বলছে দাম নেই। তো যাক, ওই পাটগুলো কম দামেই দিয়ে দিলাম। আর এদিকে আমি লেপা কোচা আমার দেখো শেষ করে ফেলছি, গোটা উঠান আমি লেপা কোচা করে একদম কমপ্লিট করে দিলাম। কেননা ধুলোবালি হয়েছে, তো অত লেপতে চেয়েছিলাম না, কিন্তু তবুও লেপে ফেললাম।
পাট বাঁধা ভাই ঝকাস করে বুঝাইছি, ওইভাবে পাটগুলো দেখগুলো তো।
যা আছে ভালোই আছে, খারাপ না। কি ভালো করবে বাবু।
হয়, মানুষে যে আরো ভুকুর ভাকুর।
তো বন্ধুরা এদিকে স্নান ধ্যান করে চলে আসলাম, রান্না বসাবো। এই যে হাড্ডি ছাড়া মাংস রান্না করব, সয়াবিন, আর এখানে আলু ভাজা, এগুলোই করব। তো ভাত বসিয়ে দিয়েছি। আর আজকেও দেরি হয়ে গেছে অনেক, লেপা কোচা করতে অনেক দেরি হয়ে গেল।
তো বিকেল এখন 4টে বাজে, আমি এখন বসে বসে ছানি কাটছি, কেননা গরুর ছানি আমি একদম 2-3 দিনের কেটে রাখি, মানে অত আমার একদিন পর পর ছানি কাটা ভালোই লাগে না। আর এদিকে আমি একটু গরু চড়াতে গিয়েছিলাম, গরু চড়ে নিয়ে এসে মানে আলে নিয়ে গেছিলাম মাঠে, চড়ে নিয়ে এসে এখন গা পা ধুয়ে নিলাম। আর ওর বাবা গেছিলো বাজারে, তো একটু বাজার করে নিয়েছে, সেই বাজারগুলো আমি এখন গুছিয়ে রেখে দেবো। আর ভীষণ গরম, মানে কি বলবো, আমি একদম ঘেমে যাচ্ছি। তো এখন মাছও নিয়ে এসেছে, সবগুলো একদম পরিষ্কার করে নিয়ে আসবো। তো এই কলপারে মাছ নিয়ে চলে আসলাম। এদিকে আমার ছেলে গায়ে জল দিচ্ছে, তাই একটু বকাবকি করলাম। আর আমার ছেলে আমি দুজনে মিলে একটু হাতাহাতি করে কাজ করছি।
একটা বাটি নিয়ে তো বাবা, মাছের তেলগুলো আস্তে করে।
একটা বাটি নিয়ে এসো, ওটা তোমার প্রিয়,
এত ভালো লাগে না আমার এগুলো, সত্যি
সেই জন্য তো নিয়ে এসেছি।
লাগে। চাই না।
হ্যাঁ, না চালে দিবে।
তো এদিকে ভীষণ মশা, আর আমার শাশুড়িমা ভাত বসিয়ে দিয়েছে, অলরেডি ভাতও হয়ে গেল। তো এখন আমরা ভাত খেয়ে নেব। আর এদিকে আলু সেদ্ধ মাখছি আমি, আলু সেদ্ধ গরম গরম মাছ ভাজা আর মাছের তেল ভাজা ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছে একটা নতুন ভিডিওর সঙ্গে। ভালো লাগলে লাইক করো, নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো।